নমস্কার বন্ধুরা, আমি মৌ, আর মৌ এর ছোট্ট পরিবারে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি বন্ধুরা আমার সব বন্ধুরা ভালো আছো, আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করছি সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সকাল সকাল আমি ঘরের বাসি কাজগুলো সেরে নিয়ে ছাদে চলে এসেছি। তোমরা জানোই তো গরম পড়ে গেছে, তাই ভাবছি লেপ তারপরে ব্ল্যাঙ্কেট এগুলো আর দরকার নেই, কারণ মাঝে মাঝেই বাইরে গেলে তখন এসে দেখি পাখাটা চালাতে হচ্ছে, একটু ঘরের কাজকর্ম করতে গেলে দেখি ঘেমে যাচ্ছি। তার জন্য লেপটাকে দুই তিন দিন রোদে দিচ্ছি। ভালো করে লেপটা রোদে দেওয়া হয়ে গেলে এই যে ওষার টোষারগুলো কেচে দিয়েছি, এগুলো রোদে দিয়ে গেলাম, ভালো করে শুকিয়ে গেলে আবার লেপ টেপ ভালো করে তুলে দেবো এগুলো, কারণ এগুলো আর কোনো কাজে লাগবে না। আর জানো তো বন্ধুরা, যেহেতু চাপড়া গেছিলাম রানাঘাটে, তোমাদের তো দেখিয়েছি ফ্লাওয়ার ভ্যালিতে, ওখানে ব্যাগে করে না ফুল নিয়ে এসেছিলাম। সেই ফুলগুলো ব্যাগের মধ্যে দেখি কি ছোটো ছোটো কালো কালো না কি যেন ওই যে তুলসীর মঞ্জুরির দানার মতন কি কি দানা রয়েছে, সেগুলোতেই ছড়িয়ে দিলাম গাছের গোড়ায়।
তো
জানি না যদি গাছ হবে কি না। তারপরে সব কাজ সেরে রান্নাঘরে চলে এসেছি।
বেগুন ভাজা করেছি, উচ্ছে ভাজা করেছি, আর এইদিকে ওলকপি আলু দিয়ে তরকারি হচ্ছে, আর এটা হবে ডিমের কারি।
ওইদিকে রান্না হতে হতে ভাবছি তরকারিগুলো ফুটতে থাকুক, তাহলে এইদিকে অনেকগুলো বাসন জমে গেছে, বাসনগুলো এক এক করে আমি মেজে নিই। অনেকগুলোই দেখো বাসন পড়েছে, প্রেশার কুকার টোকার দিয়ে অনেকগুলো বাসন হয়ে গেছে, তাই এগুলো এক এক করে মেজে নিচ্ছি। তাহলে কিছু ওইদিকে রান্না হতে হতে যদি এদিকে কিছুটা কাজ সেরে নিই, তাহলে অনেকটা কাজ রান্নার পরে যে বেশিটা টাইম লাগে সেটা আর লাগবে না, কিছুটা কাজ আমার এগিয়ে থাকবে, টাইমটাও কম লাগবে। তাই সব বাসনগুলো এক এক করে সব বাসন মেজে নিলাম। আর আমার বাসন মেজে বাসনগুলোকে না আমার এই যে এই সিঙ্ক, বাসন মাজার সিঙ্ক, এর ওপরেই বাসন রাখার তাকটা আছে, তাতে সুবিধা হয় কি বলো তো, বাসনটা মেজেই আমি ওই বাসন রাখার তাকে বাসনগুলো রেখে দিলে জলটা যে পড়ে ঝরে, সেটা এই যে দেখো জলটা ভরে ওই বেসিনের মধ্যেই জলটা পড়ে, আলাদা জায়গায় আমার রাখতে হয় না, এটাই সুবিধা। তার জন্য এইটাকে আমি বাসন রাখার ওখানেই মানে বেসিনের ওপরেই লাগিয়েছি। আর এইদিকে রান্নাটাও হয়ে গেছে, দেখো রান্নাটা ওইদিকে হয়ে গেল।
হয়ে গেছে। এটা ডিমের ঝোল করেছি, আর এটা ওলকপি আলু দিয়ে একটু মাখা মাখা তরকারি করেছি। ওলকপিগুলো অনেকদিন রয়েছে, কেমন শ্যাল শ্যাল হয়ে যাচ্ছে, তাই রান্না হয়ে গেল। আর এই যে দুটো কড়াই এখন মাজবো, হয়ে যাবে।
তারপরে রান্নাঘরের সব কাজ সেরে বাসন মেজে ঘর মুছে ছাদে চলে এসেছি। কিছু জামা কাপড় আছে, যেহেতু শীতকাল চলেই যাচ্ছে তোমাদের আগেও বলেছি, তাই ভাবছি কি রোজ একটা দুটো করে সোয়েটারগুলো কেচে কেচে যদি তুলে দিই তাহলে অনেকটা কম হবে কাচা ধোয়া। কারণ সোয়েটার মোয়েটার তো তুলতেই হবে, একদিনে যদি সব কিছু কাচি তাহলে প্রচুর কাচার জিনিস হয়ে যাবে আর কষ্টও হয়ে যাবে। তাই রোজ একটা দুটো করে সোয়েটারগুলো কেচে কেচে তুলে রাখছি। আর আজকেই জানো তো সকালবেলা বন্ধুরা কী কাণ্ড হয়েছে, ছেলে স্কুলে যাওয়ার জন্য সোয়েটারই পাচ্ছিল না। ও বাড়িতে চারটে সোয়েটার অল্টারনেট করে পরে, একটাও দাদুর ঘরে ছিল, নিচের দড়িতে ছিল, তাই আমি এই যে এনে ভিজিয়ে দিয়েছি। মানে আর সকালবেলা যাবে, একটা সোয়েটারের চেন কেটে ফেলেছে, আর কালো একটা আর একটা গ্রিন কালারের খুঁজে পাচ্ছি না, ঘরের কোথাও খুঁজে পাচ্ছি না। আর আমি তো সকালবেলা চিৎকার করছি, টোটোওয়ালা চলে আসবে। আর ওই দিকে সামনের বাড়ি দিদিদের বাড়ি, ও কখন সোয়েটার খুলে রেখে দিয়েছে সে নিজেও জানে না। তারপরে দিদি বললো যে আমাদের বাড়ি, তাই বললাম যা একদম রেডি করিয়ে নিচে দিলাম। ও ওখান থেকে সোয়েটারটা পরে নিল, আর টোটোওয়ালাও চলে এসেছিলো, তারপরে ও স্কুলে চলে গেছে। তো যাই হোক, এই যে সোয়েটারটা যেটা ছিল এটা তো আমি আগেই ভিজিয়ে দিয়েছি, ওই জন্য এটা পরে আর যেতে পারিনি, আর ওখান থেকে নিয়ে পড়ে গেছে। তা এতগুলো সোয়েটার এখন রয়েছে, সকালবেলা হ্যাঁ ও যখন স্কুলে যায় তখন একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তার জন্য একটা সোয়েটার বাইরে রাখলেই হয়ে যাবে। তাই আমি সব আস্তে আস্তে কেচে কেচে সব তুলে দেওয়ার চেষ্টা করছি। আর এইদিকে দেখো ছাদে না, ছাদটা যেহেতু খোলা, ছাদে ভীষণ ধুলোবালি উড়ে আসে, তাই কালি কালি হয়ে যায়। তাই যখনই জামা কাপড় ধুই সেই জলটা আর ফেলে দিয়ে নষ্ট করি না, সেই জলটা দিয়ে না ছাদটা ঢেলে দিই, তাহলে ধুয়ে বালি ধুলোবালিটা চলে গিয়ে ছাদটা একটু পরিষ্কার থাকে। তো এই দিকটা না আমার ছেলের উল্টো কাজ, ওই যে ট্যাঙ্কির নিচে যে নোংরাগুলো থাকে ও আবার জল দিয়ে না এই দিকে করে নিয়ে এসেছিলো, তাই সেগুলো ভাবলাম তাহলে ওই দিকে ও এখন নেই, তাহলে এই কাঁচা ধোয়া জলটা রয়েছে তো ওইদিকে।
বন্ধুরা শীত তো চলেই গেল বলো, গরম পড়া শুরু করে দিয়েছে। মানে বাইরে দিয়ে ঘুরে আসলে, বাইরে দিয়ে কোনো কাজ করে আসলে ঘরে এসেই পাখা চালাতে হচ্ছে, তাই না? লাগছে কি গরম? আর রাতে আমি তো লেপ মেপ তুলে দিয়েছি, এই যে ওষা মশা কালকে কেচে দিয়েছি। আর সামান্য একটা পাতলা একটু ঠান্ডা লাগলে, ভোরবেলা দিকে একটু ঠান্ডা লাগছিল, তা ওই পাতলা একটা কম্বল গায়ে দিয়ে শুয়ে শুয়েছি। তা আমার ব্লগ বা ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে এসেছে, আর বাড়াবো না, হ্যাঁ এখানেই শেষ করে দিলাম। তো ফ্রেন্ডরা প্লিজ একটা লাইক করে দিও, লাইক করলে মানে ভিডিও করার ইচ্ছাটা, শক্তিটা বাড়ে। আর যারা নতুন আছো বন্ধুরা, আমার চ্যানেলে আজকে এন্ট্রি করছো এই ভিডিওটাতে, তাদেরকে বলছি প্লিজ বন্ধুরা, তোমরা যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে দিও, আর ভালো লাগলে তোমাদের বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো বাই বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। তাহলে এখন আমি আসি, টাটা, বাই বাই।